টাওয়ার হ্যামলেটস কাউন্সিল নতুন অ্যান্টি-ক্রাইম টাস্ক ফোর্স চালু করেছে। এটি অপরাধ ও বিশৃঙ্খলা থেকে কমিউনিটিকে নিরাপদ রাখতে একটি সম্মিলিত কমিউনিটি নিরাপত্তা মডেল, যেখানে টাওয়ার হ্যামলেটস এনফোর্সমেন্ট অফিসাররা পুলিশের সাথে একযোগে কাজ করবে। ১৩ ফেব্রুয়ারী বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে নতুন এই অ্যান্টি-ক্রাইম টাস্ক ফোর্সের কার্যক্রম উদ্বোধন করা হয়। ২০২২ সাল থেকে এ পর্যন্ত টাওয়ার হ্যামলেটস এনফোর্সমেন্ট খাতে এরই মধ্যে ৪ মিলিয়ন পাউন্ডেরও বেশি বিনিয়োগ করেছে। টাওয়ার হ্যামলেটসের নির্বাহী মেয়র লুৎফর রহমান বলেছেন, অনেক কাউন্সিল যেখানে অপরাধ দমনের বাজেট কমিয়ে দিচ্ছে, সেখানে আমরা ৮ মিলিয়ন পাউন্ড বিনিয়োগ করছি, যা লন্ডনের অন্য যে কোনো কাউন্সিলের চেয়ে অনেক বেশি। আমরা দেখাচ্ছি কিভাবে স্থানীয় কর্তৃপক্ষ যথাযথ বিনিয়োগের মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত করতে পারে।
Thank you to Tala, and can I thank the police officers, Vicky and our TOs and the corporate director and the officers. This has been a partnership of work. We couldn't have done it on ourselves as a council. It's about working in partnership with the police and all our other stakeholders in the borough. Before we came in, we clearly said we want our borough to feel safe, our residents to feel safe, the businesses to feel safe, and people who visit the borough to feel safe. We can only go a certain extent. It's about partnership. We have invested some £8 million in community safety. This is the beginning, the largest investment anywhere in London when it comes to fighting crime, the causes of crime. And today we just want to showcase some of the investment that's gone in. And as Tala said, it's not just about the streets and the roads, it's also about our housing estates. In the next budget, some £2.5 million further investment is coming. CCTV cameras, some 100 of them in our housing estates. We will make sure people living and walking our estates also feel safe. I'm just going to leave it there and say I hope the investment pays off. We can see the fruits of the investment already. We have seen that the crime rate is improving. We can see in certain areas we are beginning to make a difference, and I'm grateful to the police. The investment that's gone into our CCTV control room, some £4 million. We have one of the state-of-the-art control room anywhere in the country. It's about those 360 degrees cameras, observing, watching, working in partnership with our TOs, with our police officers, community safety generally, to nip some of the problems in the bud. So thank you once again. Let's get Tower Hamlets A safe borough. Let's get it moving. Thank you very much.
নির্বাহী মেয়র লুৎফর রহমান আরও বলেন, আমরা একটি নতুন অ্যান্টি-ক্রাইম টাস্ক ফোর্স চালু করছি, যা পুলিশের সঙ্গে একসাথে কাজ করবে এবং পুরো বারা জুড়ে দৃশ্যমান উপস্থিতি নিশ্চিত করবে। এটি অপরাধ এবং অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে কাজ করবে। টাওয়ার হ্যামলেটসকে সবার জন্য নিরাপদ করা আমার এবং আমার দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা এই লক্ষ্যে যথেষ্ট বিনিয়োগ করছি। মেয়র বলেন, জনগণের অংশগ্রহণ আমাদের নিরাপত্তা কার্যক্রমের মূল কেন্দ্রবিন্দু। প্রতিটি ওয়ার্ডে নারীদের নিরাপত্তা পর্যবেক্ষণ কার্যক্রম চালানো হচ্ছে। পাশাপাশি একটি এঙ্গেজমেন্ট বাসের মাধ্যমে বাইক ও ফোন চুরির মতো সবচেয়ে বেশি সংঘটিত অপরাধগুলো সম্পর্কে সচেতনতা বাড়ানো হচ্ছে। আমাদের মোবাইল ভ্যান সাপ্তাহিকভাবে বিভিন্ন এলাকায় মোতায়েন করা হয়, যা বাসিন্দাদেরকে তাদের স্থানীয় নিরাপত্তা টিমের সঙ্গে যোগাযোগের সুযোগ দেবে, যাতে তারা সমস্যা জানাতে ও প্রয়োজনীয় পরামর্শ পেতে পারেন। অ্যান্টি-ক্রাইম টাস্ক ফোর্সের পাশাপাশি তিনটি সার্ভিস বা পরিষেবা অপরাধ ও সমাজবিরোধী আচরণ হ্রাসের জন্য আরও কার্যকরভাবে কাজ করবে। এই তিনটি সার্ভিস হল নয়েজ প্রোটেকশন টিম, পরিবেশগত অপরাধ প্রয়োগকারী দল, এনভায়রনমেন্ট ক্রাইম এনফোর্সমেন্ট টিম এবং কাউন্সিলের অর্থায়নে নিয়োগপ্রাপ্ত পুলিশ অফিসারগণ। এই সার্ভিসগুলোর মধ্যে ১৬ জন বিশেষায়িত এএসবি তদন্তকারী অফিসার রয়েছেন, যারা বাসিন্দাদের উদ্বেগ নিরসনে কাজ করবেন। এছাড়াও কাউন্সিল ২০২৫ সালের গ্রীষ্ম থেকে একটি আউট অফ আওয়ার্স বাধ্যতামূলক শব্দ নিয়ন্ত্রণ সেবা বা নয়েজ সার্ভিস চালু করবে। Cabinet Member for Safer Communities Councillor Abu Talha Chowdhury বলেন,
I wanted to thank everyone involved in delivering what we have so far. So today is the launch of the Mayor's Anti-Crime Task Force. It was a manifesto pledge pre-2022. So the Mayor said when we come in, we really wanted to empower communities and fight crime. And some of the ways that we're doing that is investing in Tower Hamlets enforcement officers. We've nearly tripled or quadrupled the size of them. So we have more than 70 enforcement officers now who have the power to issue orders, injunctions, a variety of different things, as well as some police delegated power. And they work very closely with police officers to make sure that people are safe within the borough and they tackle the drivers of crime, but also crime too. I think we also, it's important to mention, we also invested in CCTV. You may have seen the news with upgrades to our control room and replacing 350 street cameras. We also have plans in the upcoming budget to invest in our estate CCTV. You see some of our vehicles today. We have a new engagement bus. So for those that can't report, either through telephone or other means, you know, we want to bring reporting access to you. So this will be going around Tower Hamlets, and residents will have the opportunity.
So we have an engagement bus where residents can engage and report things which will be treated in confidence. We also have a dogs unit, a specific dogs unit that will work with the police, and also our drugs team, a new funded team focused on drugs. And we want not just want to focus on crime and dealing with crime, but work on the drivers of crime. So we're investing nearly £14 million in youth services. We're invested in the cost of living crisis and making sure there's more money in people's pockets through free school meals in primary and secondary school. There's a variety of different things that we're doing. And today, hopefully, you see some of it.
Councillor Abu Talha Chowdhury বলেন, আমাদের কমিউনিটি সেফটি টিমের কাজ সত্যিই প্রশংসনীয় এবং আজ এই গুরুত্বপূর্ণ পরিষেবার উন্নয়নে বিনিয়োগ ও সম্প্রসারণ ঘোষণা করতে পেরে আমরা গর্বিত। তিনি বলেন, অপরাধ ও অসামাজিক কার্যকলাপ যে কিভাবে আমাদের বাসিন্দাদের জীবনকে দুর্বিষহ করে তোলে তা আমি সরাসরি প্রত্যক্ষ করি। আমরা অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ও আমাদের রাস্তাগুলোকে নিরাপদ রাখতে কঠোর পরিশ্রম চালিয়ে যাব, যেন কেউ আমাদের রাস্তায় নিরাপত্তাহীনতা অনুভব না করে। Detective superintendent Vicky Tunstall, Central East বলেছেন, টাওয়ার হ্যামলেটসে অপরাধ এবং অ্যান্টিসোশ্যাল আচরণ মোকাবেলার জন্য কাউন্সিল যে অতিরিক্ত সহায়তা দিচ্ছে তার জন্য আমি ধন্যবাদ জানাই। এর মধ্যে রয়েছে অতিরিক্ত পুলিশ সদস্যদের জন্য অর্থায়ন, যা আমাদের নেইবারহুড পুলিশিং টিমে যুক্ত হবে। এই টিমটি সোজাসুজি আমাদের কমিউনিটিগুলোতে প্রভাব ফেলতে পারে এমন অপরাধের প্রতি মনোযোগ দেয়। তিনি আরও বলেন, গত এক বছরে আমরা যৌথ কর্মের উল্লেখযোগ্য প্রভাব দেখেছি, যার ফলে টাওয়ার হ্যামলেটসের সহিংসতা, ডাকাতি, চুরি কমেছে এবং গৃহস্থালী সহিংসতার মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রে আরও মামলা বেড়েছে। তবে আমি জানি যে অনেক মানুষ এখনও নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং আমার কাছে প্রতিটি অপরাধই অতিরিক্ত অপরাধ। আমি বিশ্বাস করি যে একটি শক্তিশালী অংশীদারিত্বে বিনিয়োগ করে আমরা আরও ভালো করতে পারব, যাতে টাওয়ার হ্যামলেটসে সবাই নিরাপদে বসবাস, কাজ এবং ভ্রমণ করতে পারেন। টাওয়ার হ্যামলেটস যুক্তরাজ্যের ব্যস্ততম স্থানগুলোর মধ্যে অন্যতম। Spitalfields, Tower of London, Brick Lane, Victoria Park এবং ক্যানারি ওয়ার্ফের মতো গন্তব্যগুলোর মাধ্যমে দেশের সর্বাধিক দর্শনার্থী স্থানগুলোর মধ্যে একটি হচ্ছে এই টাওয়ার হ্যামলেটস। এটি দেশের তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক উৎপাদন কেন্দ্রও, যেখানে ৩ লক্ষ মানুষ কর্মরত। টাওয়ার হ্যামলেটসে অপরাধ মোকাবেলা করতে কাউন্সিল এবং পুলিশ একযোগে কাজ করছে। ২০২৪-২৫ সালে সাম্প্রতিক স্থানীয় পুলিশের তথ্য অনুযায়ী যৌথ প্রচেষ্টার মাধ্যমে যে সকল ক্ষেত্রে অপরাধের হার কমেছে তার মধ্যে রয়েছে হিংস্রতা ২১% কমেছে, নাইফ ক্রাইম অর্থাৎ ছুরি চাকু সম্পর্কিত অপরাধ ৮% কমেছে, ছিনতাই ১১% কমেছে, চুরি ৫% কমেছে, গাড়ি অপরাধ ৩% কমেছে।
২০২২ সাল থেকে এ পর্যন্ত টাওয়ার হ্যামলেটস এনফোর্সমেন্ট খাতে এরই মধ্যে ৪ মিলিয়ন পাউন্ডেরও বেশি বিনিয়োগ করেছে কাউন্সিল এবং ২০২৬ সালের মধ্যে আরও ৪ মিলিয়ন পাউন্ড বিনিয়োগ করা হবে। কমিউনিটির সার্বিক নিরাপত্তার ক্ষেত্রে সব মিলিয়ে ৮ মিলিয়ন পাউন্ডের বিশাল বরাদ্দ রাখা হয়েছে। থিও তথা টাওয়ার হ্যামলেটস এনফোর্সমেন্ট অফিসাররা বর্তমানে তাদের ১৫ বছর পূর্তি উদযাপন করছেন এবং ২০২২ সাল থেকে তাদের সংখ্যা প্রায় তিন গুণ বেড়েছে। বর্তমানে ৫৪ জন অফিসার কাজ করছেন এবং আরও ১০ জন নিয়োগ করা হচ্ছে, যার ফলে থিওদের মোট সংখ্যা হবে ৬৪ জন এবং ড্রাগ স্কোয়াড মিলিয়ে সংখ্যা ৭০ জন এবং ড্রাগ স্কোয়াড মিলিয়ে সংখ্যা ৭০ ছাড়িয়ে যাবে। নতুন ৪ মিলিয়ন পাউন্ড বিনিয়োগে গড়ে তোলা অ্যান্টি ক্রাইম টাস্ক ফোর্সের অংশ হিসেবে থিওরা কাউন্সিলের অর্থায়নে নিয়োগপ্রাপ্ত পুলিশ অফিসারদের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করেন। তারা রাস্তায় টহল দেন, অপরাধ ও অ্যান্টিসোশ্যাল বিহেভিয়ার মোকাবিলা করেন এবং কমিউনিটি নিরাপত্তা নিশ্চিত করেন। থিওদের কাজের ফলশ্রুতিতে অর্জনগুলোর মধ্যে রয়েছে ২০২২ সালের এপ্রিল থেকে কাউন্সিলের অর্থায়নে নিয়োগপ্রাপ্ত পুলিশ অফিসার দ্বারা ৪১৫টি গ্রেপ্তার, ২০২৪ সালে ২৯,৫০০ ঘণ্টার টহল, ইউনিফর্ম পরিহিত থিওদের টহলের সংখ্যা ২০২৪ সালের ডিসেম্বরে আগের বছর অর্থাৎ ২০২৩ সালের একই সময়ের তুলনায় ৭৩% বৃদ্ধি। অ্যান্টিসোশ্যাল বিহেভিয়ারের জন্য নির্ধারিত জরিমানার সংখ্যা ৯৬% বৃদ্ধি পেয়ে ২০২৪ সালে মোট ২,৩৫৭টি জরিমানা ইস্যু। নতুন অ্যান্টি ক্রাইম টাস্ক ফোর্সের লক্ষ্য হচ্ছে টাওয়ার হ্যামলেটস জুড়ে দৃশ্যমান এনফোর্সমেন্ট উপস্থিতি বৃদ্ধি করা, অপরাধ ও সমাজবিরোধী আচরণজনিত কার্যকলাপ মোকাবিলা করা এবং জনগণকে আরও আশ্বস্ত করা। ৯৫,০০০ পাউন্ড ব্যয়ে কাউন্সিলের সিসিটিভি কন্ট্রোল রুম আধুনিকীকরণ করা হয়েছে, যেখানে ৪২টি ক্যামেরা একসঙ্গে পর্যবেক্ষণ করা সম্ভব এমন উন্নত মানের এলইডি ভিডিও ওয়াল স্থাপন করা হয়েছে। এছাড়া রাস্তার ৩৫০টি ক্যামেরা ডিজিটাল প্রযুক্তিতে উন্নীত করা হয়েছে।